আপনি কি জানেন আপনার মুরগিগুলোকে সারা বছর আপনি প্রাকৃতিক উপায়ে পালন করতে পারবেন এবং সুস্থ রাখতে পারবেন? মুরগির মারাত্মক সমস্যাগুলো কি কি? তার মধ্যে কৃমি এবং ঠান্ডা, এই দুইটা কিন্তু সবথেকে বেশি মারাত্মক। ঠান্ডা থেকে মুরগির প্রাণঘাতী ভাইরাসগুলো ছড়িয়ে থাকে, রানীক্ষেত, গামবোরো বা আদার্স বার্ড ফ্লু, এই ধরনের সমস্যাগুলো। এখন ঠান্ডাটা যদি আপনি কাভার করতে পারেন প্রাকৃতিক উপায়, তাহলে তো আপনার মুরগিগুলো সুস্থ থাকবে। এখানে দুইটা পাতা আছে, একটা হলো তুলসী পাতা। মুরগির ঠান্ডা, সর্দি এবং ঘর ঘর করে শব্দ করে গলায় কফ আটকে থাকে, শ্বাসতন্ত্রের জন্য খুব ভালো একটা মেডিসিন হিসেবে তুলসী পাতাটা অ্যাড করতে পারেন। প্রতিটা মুরগিকে 2 পিস করে, এখন 2 পিস করে আপনি কুচি করে খাওয়াতে পারেন, পানির সাথে মিশিয়ে খাওয়াতে পারেন, খাবারের সাথে মিশিয়ে খাওয়াতে পারেন। বাকিটা আছে জার্মান লতা। জার্মান লতা কৃমির জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি এই জার্মান লতাটা খাওয়াতে পারেন প্রতি মুরগিকে 1 পিস করে পাতা প্রতি সপ্তাহে 2 থেকে 3 দিন, তাহলে দেখবেন যে আপনার মুরগিগুলোর কৃমি দমন হবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। যেহেতু সবুজ শাকসবজি বা সবুজ যে কোনো উপাদানে ভিটামিন সি আছে, এতে করে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, মুরগি অসুস্থ কম হয়।